এক তারে আইপিএস এর আউটপুটে সংযোগ নিলে কেন বিদ্যুৎ বিল বেশি আসবে না, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, যেখানে অনেকে বলেছেন বিদ্যুৎ বিল বেশি আসবে। কেউ কেউ বলেছেন মিটারে নিউট্রাল ব্যবহার না করলে আইপিএস নিউট্রাল কোথা থেকে পায়। চলুন সকল কনফিউশন দূর করে দেই। যে কোনো লোডের ক্ষেত্রে শুধু ফেজে ক্লাম্প মিটার ধরলে রিডিং দেখাবে। দেখতে পাচ্ছেন এক তারে রিডিং দেখাচ্ছে, শুধু নিউট্রালে ধরলেও রিডিং দেখাবে। এবারও আপনারা দেখতে পাচ্ছেন শুধু নিউট্রালেও কারেন্ট দেখাচ্ছে বা অ্যাম্পিয়ার দেখাচ্ছে। এবার আমরা দুই তারে ধরি। দেখুন দুই তারে যখনই ধরেছি তখন অ্যাম্পিয়ার 0 দেখাচ্ছে। এবার আসুন আইপিএস এর অ্যাম্পিয়ার পরিমাপ করে দেখি। দেখুন আইপিএস এর আউটপুটের 1 অ্যাম্পিয়ার কারেন্ট দেখাচ্ছে। এবার আমরা আইপিএস এর সোর্সে ক্লাম্প মিটার ধরছি। দেখুন রিডিং প্রায় 1 অ্যাম্পিয়ারের মধ্যে দেখাচ্ছে, মানে 0.99 দেখাচ্ছে। দুই তারে রিডিং তো 0 দেখানোর কথা, কারণ আইপিএস এর সোর্স তো দুই তার দিয়ে সংযোগ দেওয়া। দুই তারে রিডিং 0 দেখানোর কথা থাকলেও এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, অ্যাম্পিয়ার হচ্ছে 0.99। এতে করে বোঝা যাচ্ছে এখানে দুই তারে নয়, এক তার দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, আর এই এক তারই হচ্ছে নিউট্রাল আউটপুট সংযোগ। এখান থেকে প্রমাণ হলো যে আইপিএস এর সোর্স বা ইনপুট দিয়ে নিউট্রালের সংযোগটি কাজ করে, বিদ্যুৎ অফিসের মিটারে যে নিউট্রাল আছে সেটা ব্যবহার করে না। এরপরে যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।